কাজটা সেনা প্রধান অনেক আগে করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনাবাহিনীর কাছে যাদের সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআই সোর্স আসিফ এই উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে সার্বিক পরিস্থিতি সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে আহ সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন নেই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই প্রধানের আপনার তাদের যে সব উচ্চ পদস্থ যে মানে কমান্ড করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত জন মেজর সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তারপর তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটাকে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা উদ্ধার করতে যখন যায় যে দেখেছে 5 মিনিট আগে 3 মিনিট আগে 2 মিনিট আগে 3 পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দেয়ছে এইখান থেকে চলে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতীয় সংঙ্গ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনী কোনো বক্তব্য নেয় হয়নি ডক্টর ইউনূস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনা প্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনী কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত ছবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক করে বিড়িয়ারে পোশাক করে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়েকদিন আগে আপনি হাসনাথের হাসনাথকে আপনারা জানেন যে ডেকে নিয়ে তারপরে থ্রেট করা হয়েছে যে না না বেশি বেশি বুঝো সেই পোস্ট দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনাপ্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক করিডোরের মধ্যে স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার এক্তিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বকেরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত যে জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিল তুমি তখন তোমার এত সার্বভৌমত্বের প্রতি ই তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় যে ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীর পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কা দেশপ্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সর্বমত ভারতের হাতে দিয়ে তুমি এখন করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আর বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানের কাছে যদি দিয়ে দেন আর অ্যামিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোনো দেশ কোনো কোম্পানি মানে দেশ মানে কোনো দেশ এসে আমার এটা দহল করবে এটা আমি বিরোধিতা করব। জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিংয়ের এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে তার আগে দিতে হবে তুমি তখন তো এটার নাই তুমি পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই ডিএচএস আর এই ঢাকা শহরে অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোন বিদেশি কোনো কিছু একজন মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোন দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোটান আনকোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক ওয়াকারের কাছে আমাদের দেশ উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোন সিদ্ধান্ত নেয়ার একটি আর এই সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোন ভোগ করবে তুই কি পাল পালাইস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটি এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআর একটা দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ে রাত্রে ওই সিলেটের ওই যে এক আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টুবিও আছে আমার কাছে আছে ওগুলো তারে নিয়ে এসে দিয়েছে তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমার এই পাওয়ার দেওয়া হয়েছে তুমি সরকার তুমি সরকার সরকারের পার্ট তুমিও তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এনে গুটিবাজি করে সারাদিন ভারতের সাথে তোর বউর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন তোর ওই জন্য তোর সেনা প্রধান বানানো হয়েছে নাকি তারপরে বলেছে যে গত বিশ মে দুই তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান উল্লেখ করেন মানে ওনাকে সেনা প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইনু জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান যে কোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার এই কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে আহ খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও মানে রাজনীতি আমরা বুঝি না তুই খালদা জিয়ার বাসায় গিয়ে খালদা জিয়ার সাথে প্রীতি তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছিস চব্বিশ তারিখের চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় আর খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তারেক রহমানের ফোন করছিলি বিএনপির কোন নেতারে ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য তুই তো সেই বাট পার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে এ কথা বলছিলি না তুই তার রেকর্ডটা করে আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে 3 তারিখ 2 তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানব তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপান্ডে যে হত্যা করা হলো তুই কইছিলি তখন তো তখন উদ্বিগ্ন হছ নাই তুই এতগুলি মানুষরে যে মারলো তুই আর তোর বিডিআর এর লোকজনরে দিয়া তুই ই করছিস গুলি করায়ছিস মানুষে তো সেনাবাহিনী লোক দিয়া গুলি করে 5 তারিখ সকালে তুই গুলি করায়ছিস সেই বাট পার তুই এখন চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকা মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনুস এখান থেকে সরাই দেয় তাইলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে তাই না এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা করে পায় তারা করতেছ সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়েই করতেছ এগুলি আমরা খুব ভালো করে বুঝি যাই হোক প্রিয় এরকম লম্বা বিশাল ফ্রিজ দিয়ে আছে আমি আপনাদের সামনে বিষয়টা খুব জরুরি এই জন্য আহ দ্রুত জানানোর চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুসে বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোনো জিনিস করে যেতে পারবেন না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই প্রধানকে আপনাদের জান বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরাই আপনারা যদি ছয় মাস সময়ও পান এই ছয় মাস ছয় মাসে দেখাই যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবাররা ভারাঠী হিসাবে খাচ্ছেন ওদেরকে আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আইসে এমন আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদের কেন দেশপ্রেম শিখাইতে আসিস তোর পিছন দিয়া ঢুকাবে সালার প্রতি জানিস না তোরে যে তুই যে দেশে কয়দিন পরে যাবি যাওয়ার পরে তারপরে তোরে তো পেদা হবে তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়ে দুই লাখ সত্তর হাজার হাজার টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোনো ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুব স্পষ্ট ভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিডিআর এর বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডিওএইচএস এ পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে ম্যাচ টেসে পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা সে অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনার কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারালাল গভর্নমেন্ট হিসাবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি সেনা ইউনিটের উপরে দোষ চাপাচ্ছেন যাই হোক আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন আমরা নিজেরাও তো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ স্যাটিসফাইড না সেটি আমি যদি ছোট করে বলি যে তারা ক্রমান দেশে যায়নি এখন পর্যন্ত কেন জানি আপনার কি মনে হয় তারাক রহমান ইউনুসের ভয় যায় নেই এশানা প্রধানের ভয় যায় নেই তারেক রহমান আপনাদের কাছে ভাই অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারো পক্ষে ভাই আমি কারো পক্ষে যে কথা বলি না এটা কয়দিন মানে যখন একজন আজকে বলেন তার পক্ষে হয়ে বলি বুঝতে পারেন যে না তো আসলে এর লোক না সো আশা করি দিন শেষে বুঝতে পারবেন ভাই বিশ্বাস করেন বাংলাদেশে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন আমি আপনাদেরকে কথা দিলাম মানে আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে বিএনপির বিগত দিনে যে সরকার ছিল তার অনেক ভালো কিছু একটা দেখবেন আমি আপনাদেরকে কথা দিলাম যদি কি খারাপ কিছু দেখেন যদি অন্য রকম কিছু হয় লুটপাট হয় তার রহমান বিদেশি কোন শক্তির হয়ে কাজ করে আমি বললাম আমি ফার্স্ট পার্সন হবো যে কিনা আপনাদের সাথে দাঁড়াবো তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াবো কিন্তু আমি এখন পর্যন্ত তারেক রহমান সম্পর্কে তার রহমানের এখনকার যেই তার চিন্তা ভাবনা তার যেসব মানুষজনের সাথে তিনি এই রাষ্ট্র নিয়ে কথা বলেন আমি সেটা থেকে আপনাদেরকে বলছি যে তারেক রহমান একটা ভালো কিছু আপনাদের সামনে এখন আপনি যে বিএনপিকে দেখছেন বিএনপি এরকম থাকবে না বিশ্বাস করেন এরকম থাকবে না বিএনপির অনেক নেতা আছে যাদের উপরে তারেক রহমানের শতভাগ কর্তৃত্ব নাই যে কারণে অনেক কিছু তিনি করতে পারছেন না চাইলেও অনেক ব্যাপারে তিনি এখন নিঃশ্বুধ থাকছেন তিনি দেশে ফিরলে সেটা দেখতে পারবেন সো আমরাও চাই আর যদি জামাত আসে আমাদের জামাতকে নিয়েও কোনো বড় ধরনের কোনো অভিযোগ নাই যে জামাত এসে তারপরে দেশটি বিক্রি করে দেবে তাদের কিছু নেতা আছে যারা রয়ের সাথে কানেক্টেড নানানভাবে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে তো এটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই তারাও যদি আসে আমি মনে করি দেশ নিশ্চিন্ত একটা জায়গায় যাবে যারাই ক্ষমতায় আসুক বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি আমি মনে করি যে এই দেশ একটা ভালো জায়গায় যাবে তো সেই দিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তা প্রহরীর মতো এই দেশকে পাহারা দিতে হবে আমরা আছি ইনশাল্লাহ এই দেশ ভারত চীন পাকিস্তান আমেরিকা কোন দেশের কাছে নত নতজানু হয়ে তারপরে থাকবে এটা আমরা কখনোই ইনশাল্লাহ হইতে দিব না